নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এক বছর হয়ে গেল। আমরা প্রতি বছর কিন্তু এটা করি, আগের বছর করেছি, এবছর করতে যাচ্ছি জঙ্গলে সেই বনদেবী পুজোটা আজকে। আর সেই উপলক্ষে আজ আমরা একটা নদীতে পুজো দিতে যাচ্ছি সবাই মিলে, তাই তো কাকা?
একদম।
দাদু আর কে কে যাবে?
আর আছে তো সামনে,
সামনে আছে তো আমাদের টিম মেম্বার তো আরো আছে।
ও সামনে এখনো, হ্যাঁ আজকে টাইগার team, Kargil team সব মিলে যাচ্ছে তাই তো?
একদম,
হ্যাঁ।
তা কি ওকে তুলতে হবে তোমাকে?
হ্যাঁ, আমরা এখান দিয়ে যাবো সমবায় বাজার থেকে, ওখান থেকে ওদের তুলে সোজা বেরিয়ে যাবো, সেই ওদিকে যাবো, বিদ্যার দিকে যাবো। আমরা যে আগের বছর যেখানে দিয়েছিলাম ওইখানে যাবো না, না অন্য আগের বছর যেখানে দিয়েছিলাম ওখানে সেরকমই বাধা আছে, আমরা গাছ চেঞ্জ করে দিলাম, নতুন করে দিলাম।
ওখানে যাবো না,
কি প্রত্যেক বছর চেঞ্জ চেঞ্জ করে করে দেবো কি?
হ্যাঁ,
ভালো আইডিয়া না?
হ্যাঁ, ভালো আইডিয়া।
নতুন গাছ হবে
না তা চলো নাকি বেরো, দুটো বোট নিয়ে যাওয়া হবে আজকে।
একদম,
চলো।
দাদু মাঝি ধরো, স্টার্ট দিয়ে দিলাম।
ধরছি, আমি একদম রেডি।
জয় বাবা বিশ্বকর্মা,
জয় বাবা বিশ্বকর্মা, জয়। দাও
ও চলো।
দাও দাও দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও।
দাও দাও দাও, সব দাও, সব দাও, সব দাও।
ওরা আগে চলে যাক, ও বড় বোট আগে চলে যাক।
হ্যাঁ, মহারাজ আগে যাক।
হ্যাঁ, আমরা পিছনে যাই।
হ্যাঁ, আমরা পিছনে যাচ্ছি। হ্যাঁ দাও।
জয় বাবা বিশ্বকর্মা।
বন্ধুরা, আমাদের জায়গায় কিন্তু আমরা চলে এসেছি। আর আগের বার দিয়েছিলাম ওই সাইডটা, ওই সাইডটা ফেলে এসেছি এই সাইডে। এই সাইডের গাছে বাঁধবো আর একদম নদীর পাড়ে বাঁধবো, তাই তো?
একদম, যাতে আমরা যখন বসে বসে ফেলবো তখন মাঠে দেখতে পাই, একটু প্রণাম টনাম করতে পারি।
হ্যাঁ, যারা হ্যাঁ, আমরা দেখতে পাবো। আর যত জেলে পাটি, কাঁকড়া ধরা সবাই তো যাবে এদিকে, তাই না?
একদম।
বিদ্যার দিকে যাবে, তো যারা যাবে তারাই দেখতে পাবে। সেই জন্য আমরা একদম গাছের গায়ে বাঁধবো, একদম মানে পাশে, তাই না?
হ্যাঁ,
সমস্ত কিছু কিন্তু গুছাতে হবে আমাদের। সবে তো এসেছি এখন। আজকে ব্রাহ্মণ হবে, এই যে কাকা হবে ব্রাহ্মণ হ্যাঁ, আর আজকে দাদা আসতে পারেনি, দাদা আসলে ভালো হয়, একটু বয়স্ক
সবসময় আমাদের যে হয়।
সবকিছু। হ্যাঁ, গুছাই টুছাই।
ও ঠিক আছে,
এই তো দাদু আছে, দাদু আছে,
শিখে নিছি,
হ্যাঁ
কোনো চাপ
হয়ে যাবে, হয়ে যাবে, সব হয়ে যাবে।
না না না, তাহলে হাতে হাতে করে নাও
না, চলো আগে স্নান টান করে নি।
হ্যাঁ, নামো তুমি, নামো।
স্নান করে তারপর সব কাজ করবো।
সবাই আগে
সবাই পবিত্র হয় তারপরে। চলো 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 গঙ্গায় লাফিয়ে পড়ো।
চলো চলো চলো,
না, সকাল সকাল সবাই স্নান করা হবে, তাই তো?
দাদু চলে আসো।
স্নান করে তারপরে হবে পুজো বাজার কাজ।
একদম।
হ্যাঁ, লাফ দাও, লাফ দাও, আগে করে লাফ দাও। একদম। লাফ দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও, আমি পরে, আমি সবার লাস্টে।
কি মজা, কি মজা।
বন্ধুরা এখন বসে পড়েছি সবাই মিলে ফল কাটতে। দাদু তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ স্নান হয়ে গেছে।
কি কি গোছাতে হবে বল দেবা কিন্তু তুমি, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে তুমি যেরকম ভাবে বলবে
আমাদের পাত্তা এখন জেঠু।
হ্যাঁ
বলবো বলবো সব বলবো, ফলগুলো কাটি নাও।
আসো
আস্তে আস্তে নামো, লাইন পে রহো।
আস্তে আস্তে হ্যাঁ
ধাক্কা বুক্কি নেই করনে কা।
আরাম সে জানে কা।
ফাইন রাস্তা।
হ্যাঁ ফাইন রাস্তা না, হেতাল গাছ।
এক সাইডে জল, এক সাইডে জঙ্গল।
ঠিক আছে।
হেতাল বন, হেতাল বন।
হেভি রাস্তা।
না আসো সবাই আসো, আগে গঙ্গার পুজো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলে আসছি,
সাবধানে এসো।
আস্তে।
না ভাই ধরো এটা।
হ্যাঁ হ্যাঁ
মা গঙ্গাটাকে পুজো করে নি।
হ্যাঁ করো।
দাও সিঁদুর দাও।
ভাই ধূপকাঠি ধরা দিলাম। হ্যাঁ
ধূপকাঠি ধরো,
ধূপকাঠি ধরো। আগে একটু তেল দিয়ে নে, তেল জলে ঢেলে নিয়ে তার উপর সিঁদুর খাও।
দাও সুপারিটা দাও।
মার নামে দিয়ে দাও।
দাও দুটো ফুল দাও।
দুটো পুঁতে দাও।
হুম দিচ্ছি দিচ্ছি। যাও ভাই তুমি যাও, না অসুবিধা নেই।
চলো নাও মা গঙ্গার তো পুজো করা হয়ে গেল। এবার গাছটাকে আগে একটু গঙ্গা জলে ধুয়ে নি।
হ্যাঁ আগে ধুয়ে নাও। আর এদিকে হচ্ছে মা বনমের শাড়ি রেডি করা
শাড়ি রেডি করা হচ্ছে, শাড়িটা পরাতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ
মা মা গো মা।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
না সবাই একটু গঙ্গা জল
হ্যাঁ, সবাই মাথার দিকে দাও। হ্যাঁ বাহ, ওই মাথা, ওই মাথায়। বাহ।
আমার দিকে একটু দাও।
হ্যাঁ তোমার
দাও দাও।
একদম।
গাবের জল ধোয়া দাও। হ্যাঁ হ্যাঁ ধোয়া দাও। লাস্টটা। ভালো করে রাখো ঠাকুরটা, ঠিক আছে?
চেষ্টা করছি।
ঠাকুর কমপ্লিট।
হ্যাঁ,
এবার তাহলে আমাদের ঠাকুরের শাড়ি পরানো হবে, তাই তো?
দাদা এরকম দিলে হবে না, উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে, এটা এইভাবে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে যাবে, না উল্টো যাবে।
দাও, ওই যা দাও, এক যা করে দাও, ছোট করে, হ্যাঁ, সুন্দর করে।
সুন্দর করে।
এটা দাও।
ঠিক করে দাও একটু।
এই তো
দারুণ হয়েছে।
মানে মারের শাড়ি পরানো হলো, তাই তো?
মারে শাড়ি পরাই দাও। হ্যাঁ, কুচি দিয়ে দাও, কত সুন্দর।
দেখো আমরা কাজ করি জলে, আর ডাঙায় কাজ করি হচ্ছে তোমার মা বনবীর নামে। তাই জন্য মা বনবীর নামে এই আমরা শাড়িটা পরানো হলো। প্রত্যেক বছরই তো কাজ করি নদী খালে,
ওই জন্যই শাড়িটা।
আর আমার কাজ তো সবসময় বিদ্যার দিকে।
হ্যাঁ,
এখন শীতকালে যখন যাবো মার একটু
প্রণাম করে যাবো, এই তো এদিকেই যাবো। আর যত নৌকো আছে, যত মৎস্যজীবী যারা আছে তারাও এদিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো মনেও একটা শান্তি হবে যে যার সময় যদি মার দর্শন পাই মনে একটা শান্তি হবে।
ঠিক আছে,
যেন আমাদের কোনো বিপদ যেন না হয়, সবসময় আমরা যেন ভালোভাবে থাকি, সেই জন্যই সেই কামনা করে আমরা প্রতি বছরই আমরা এরকম ধরনের পুজো দিই মা বনবীর নামে। আর আজকে পুজোর দিন, এমনিও বাড়ির দিকে মন্দিরে পুজো হচ্ছে।
আজকে সেই পুজোর দিন,
কাকা তাহলে মারে আগে মালাটা পরিয়ে দিই। দেখো এবার কত সুন্দর লাগে মাকে।
এবার আরো ভালো লাগবে,
খুব সুন্দর লাগবে।
দেখো দারুণ, মায়ের সৌন্দর্য কত বেড়ে গেল।
না এবার প্রসাদটা রেডি করো।
এখানে অল্প অল্প করে রাখি, এখানে সব তো রাখার জায়গা নেই,
সীমিত জায়গার মধ্যে ব্যবস্থা করতে
ঠিক আছে।
এটা বসা দিয়েছি।
ফুল কই?
ফুল ওই যে রয়েছে, আর এই বাতাসা দাও,
বাতাসা সাইডে দাও। এটা ফুল তুলসী পাতা দিইনি এখানে, পঞ্চফলের পরে পঞ্চমিষ্টির উপরে। দেখো আমরা সবাই তো এই জঙ্গলে নদীতে কাজ করি, মা গঙ্গা দেবী মা বনবী দেবীর নামে সবসময় আমরা কাজ করি, যার স্মরণ করি, তার স্মরণেই আজকে আমাদের এই পুজোটা দিলাম আমরা মা গঙ্গা দেবীর। দাদু তুমি একটু মায়ের নামে একটু ধ্বনি দিত।
মা বনবিবির নামে একবার আল্লাহ আল্লাহ বলো।
আল্লাহ আল্লাহ।
মা বনদেবীর প্রতি একবার আল্লাহ আল্লাহ বলো।
আল্লাহ আল্লাহ।
মা বনদেবীর প্রতি একবার আল্লাহ আল্লাহ বলো।
আল্লাহ আল্লাহ।
বাবা শাহজাহানের প্রতি একবার আল্লাহ আল্লাহ বলো।
আল্লাহ আল্লাহ।
বাবা শাহজাহানের প্রতি একবার আল্লাহ আল্লাহ বলো।
আল্লাহ আল্লাহ।
গাজী সাহেবের ফিরে একবার আল্লাহ আল্লাহ বলো।
আল্লাহ আল্লাহ।
গাজী সাহেবের ফিরে একবার আল্লাহ আল্লাহ বলো।
আল্লাহ।
গাজী সাহেবের ফিরে একবার আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
মা নারায়ণীর একবার হরি হরি বলো।
হরি বল হরি বল।
দক্ষিণ রায়ের প্রতি একবার হরি হরি বলো।
হরি বল হরি বল।
দক্ষিণ রায়ের প্রতি একবার হরি হরি বলো।
হরি বল হরি বল।
গঙ্গা দেবীর প্রতি একবার হরি হরি বলো।
হরি বল হরি বল।
গঙ্গা দেবীর প্রতি একবার হরি হরি বলো।
হরি বল হরি বল।
গুরু গোসাইয়ের নাম স্মরণ করো।
প্রণাম করে নাও।
সেবা দাও। এক একজন করে দাও।
দাও না, পিছন দিয়ে দিদিও।
দাও না, দাও, এক একজন করে দাও। দাও, যাই দাও।
বন্ধুরা, মায়ের নামে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, আর মাকে পুজো দেওয়া হয়ে গেলে এবার যাবো বোটে। আর বোটে যেয়ে আমরা একটু পুজো করানো দেবো, তারপরে আসে প্রসাদ তুলবো। এখন মায়ের নামে পুজো দেওয়া তো প্রসাদ মা গ্রহণ করবে, তারপরে আমরা নিয়ে যাবো।
তেল সিঁদুর আর ধূপকাঠি।
হ্যাঁ, তেল সিঁদুর, ধূপকাঠিটা নিয়ে
ডাব গঙ্গা জল।
ফুল নিয়ে নি?
হ্যাঁ, নাও ফুল নাও।
আসো আসো, নৌকো আসো, এবার নৌকো পুজো করতে হবে।
নৌকোয় পুজো হবে এবার।
হ্যাঁ, এক করে উঠে আসো। ডাবটা কাটো, আর একটা ডাব রয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ, সব আছে।
দুটা নৌকোয় পুজো দিয়ে দাও।
হ্যাঁ, একদিকে মোহন ভাই দিচ্ছে আর একদিকে কল্যাণ ভাই দিচ্ছে।
দু জায়গায় দাও। এক জায়গায়, হ্যাঁ, এই যে।
হ্যাঁ, যাবে জল দিয়ে ধুয়ে ফেলো।
ধুই ফেলো।
মাথা।
বাহ, বেশ। এবার নৌকো একটু
নৌকো একটু ছিটে দাও ভাই।
নৌকো ছড়া দাও, দুটা নৌকো ছড়া দাও।
ছাড়া দাও, দাও ছিটে।
হ্যাঁ।
হ্যাঁ।
গঙ্গা জলটা কই?
ড্রা করে দিচ্ছে না ভাই।
দিয়ে ওইটা ছুটে দেওয়া
হ্যাঁ, গঙ্গা জল নেই।
ওই তো গঙ্গা জলটা দাও, ওই গঙ্গা জলটা দিয়ে দাও।
দাঁড়াও, এর মধ্যে
ওর ভিতর দাও।
তেল ওদিক দিয়ে দাও।
হ্যাঁ, হয়েছে, হয়েছে, হয়েছে। হ্যাঁ,
নৌকার মাথা একটু দিয়ে দাও। হ্যাঁ,
সব জায়গায় ছিটে দাও।
চারিদিকে ছিটে দিও।
এবার সব জায়গা ছিটে দাও।
হ্যাঁ, তেল দেওয়া তারপর।
বসি টসি সব জায়গা দিয়ে দাও।
আচ্ছা না,
এবার এই বসিতে একটু দাও।
খুব সুন্দর।
আরো উপরে দেখো। হ্যাঁ,
দাদু, তোমার সোনাদার একটু পরায় দাও।
দেবো।
সোনাদা, সোনাদার একটু দিতে হবে। হ্যাঁ।
এগুলো ডোড়া কপি দিয়ে দাও, ডোড়া কপির মেশিনে দিয়ে দাও। আমাদের নৌকো পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কাষ্টদেবী আর আমাদের বিশ্বকর্মার নামে একটু ধ্বনি দিয়ে নেবো। কাষ্টদেবীর প্রতি একবার হরিধ্বনি বলো, কাষ্টদেবীর প্রতি একবার হরিধ্বনি বলো, কাষ্টদেবীর প্রতি একবার হরিধ্বনি বলো, বাবা বিশ্বকর্মার প্রতি একবার হরিধ্বনি বলো, বাবা বিশ্বকর্মার প্রতি একবার হরিধ্বনি বলো, বাবা বিশ্বকর্মার প্রতি একবার হরিধ্বনি বলো।
বন্ধুরা আমাদের পুজোর প্রসাদ কিন্তু তুলে নিয়ে এসেছে। এদিকে ভাইপোকে পাঠিয়েছিলাম, শুভ্র অন গেছিল। আর দাও প্রসাদ করে দাও, আর বাদ বাকি সব বাড়ি থেকে নিয়ে চলো।
দিয়ে দেবো?
হ্যাঁ, তো ধরে রাখবো না, প্রসাদ দেবো।
হ্যাঁ, তুমি ধরে রাখো, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
দাও সুমন দাও।
আমারও দাও।
দাও দাও ভাই।
এই দেখো ভাই, মিষ্টিটা বাইন্ধে রাখো, বাড়ি যাবো
গ্রামে দিতে দিতে চলে যাবো।
দাও।
হ্যাঁ হ্যাঁ,
অনশুভ্রর আগে দাও।
অন হয়নি কিন্তু।
ওরাই তো আমাকে ঠাকুর।
হ্যাঁ। বন্ধুরা পুজোর প্রসাদ কিন্তু সবাই দেওয়া হয়ে গেছে। এবার যাবো বাড়ির দিকে, আর বাড়ির দিকে যেয়ে আবার আমাদের গ্রামে প্রসাদ দিতে দিতে যাবো কি। আর বন্ধুরা এবছর এই পুজো দিলাম আমরা মা বনবীর নামে, আগের বছরও দিয়েছিলাম, আর এবছর দেওয়ার ইচ্ছা আছে মার মন্দিরে। এবছর একটা প্রতিমা গড়েছি, তাই তো? ওটা দেবো, তাই না? আমাদের আবার বিকালে যেতে হবে প্রতিমা আনতে, তাই না?
কাকা এখন তো আমরা মায়ের মানে মাকে তৈরি করে এখানে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের যে মূর্তি, মায়ের যে মা দেখতে কেমন, বিকালবেলা আমি দেখাবো,
বিকালে দেখাবো।
সেটা
প্রতিমা মানে গড়ছে, ওখান থেকে আনবো, এনে মন্দিরে রাখবো তারপরে, তাই তো?
কিন্তু কথা আছে তো, দুটো টোটো লাগবে তো?
কি? টোটো?
হ্যাঁ, দুটো টোটো লাগবে।
হ্যাঁ লাগবে।
তা সবাই মিলে যাবো তো বাবা?
হ্যাঁ, তো বিকালে লাগবে, যাবো সবাই মজা করতে করতে যাবো, মা প্রতিমাকে নিয়ে আসবো, তাই না? চলো বাড়ি থেকে চলো, বিকাল হলেই আবার যেতে হবে প্রতিমা আনতে, সে ও অনেক দূর। চলো আবার বিকালে দেখা হচ্ছে, তাই তো?
বন্ধুরা আমরা কিন্তু সবাই বেরিয়ে পড়েছি মায়ের প্রতিমা আনতে, তাই তো?
একদম।
তাহলে চলো তাড়াতাড়ি।
সন্ধ্যা সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি টোটোয় করে। রাজু সামনে আছে, কাকা ওরা গাড়িতে করে আসছে, আর দারুণ একটা মানে আনন্দ হচ্ছে। চলো চলো।
বন্ধুরা বিকালবেলা কিন্তু বলেছিলাম যে আসবো প্রতিমা নিতে, আর চলে এসেছি মাকে নিতে, তাই না?
হ্যাঁ।
আর এই যে মা প্রতিমা মানে গড়া হয়ে গেছে, দাদার কাছ থেকে বানিয়েছি। দাদার নামটা কি?
কালাদা।
কালাদা।
এই যে এই ঠাকুরটা হেভি সুন্দর লাগছে
নৌকোর পরে
উপরে বানানো। এই ঠাকুরটা কোথায় যাবে? এই তো এখানে যাও।
এইটা আমাদের ঠাকুর,
চলো আমাদের ঠাকুর তুলে নিয়ে,
আমাদের ঠাকুর আমরা তুলে নিই।
আস্তে আস্তে
এই তো রাজুদা ধরো না, রাজুদা
সামনে কাজ করে সামনে আগে
ডাউন করতে হবে। হ্যাঁ, উপরটা দেখো, উপরটা দেখো।
আরে আরো কাজ করো,
কাজ করতে হবে, আরো কাজ করতে হবে।
কাজ করো না, কাজ করো না।
আস্তে আস্তে
এবার আস্তে করে বসবে।
কোনো জায়গায় যেন এক
রাখো,
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, বাস বাস বাস, ঠিক আছে,
হয়েছে?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
বন্ধুরা, আমাদের মাকে কিন্তু গাড়িতে তোলা হয়ে গেছে, এখন কিন্তু আমরা যাবো মন্দিরের দিকে। চলো চলো, সবাই উঠে গেছো তো?
এই যে
হ্যাঁ, বসো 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 বসো, চলো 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 চলো। বাকি সবাই, বাকি সবাই বাইকে তো? আসো আসো, চলো আসো।
আচ্ছা চলো
চলো চলো।
ব্যাস ব্যাস ভাই, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, চলে আসছি আমরা।
চলো।
ধরি তো?
হ্যাঁ ব্যাস, ধরো ধর ধর, না
হ্যাঁ ধরো, ঠিক আছে।
বেশি ঢুকো না, ওরকম ওরকম দেখা দাও।
ও তো সেটা আজ কখন, সে সন্ধ্যার সময় ওরা হাফ হয়ে যাওয়ার পর আমি গেছি। হ্যাঁ তুই ধর, তুই ধর।
আমি ধরবো?
হ্যাঁ তোমরা ধরবে তো।
এবার সব ফল দিয়ে দাও।